নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালী পুজোর পরের দিন আমরা কোথায় কোথায় ঠাকুর দেখেছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। আমি এখন সাজগোজ করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্যে। আমাদের বাড়ির খুব কাছেই একটা প্যান্ডেলে প্রথমে ঠাকুর দেখতে চলে এসেছি। বন্ধুরা, আরও অনেক ঠাকুর দেখব আর তোমাদের দেখাবো, তোমরা আমার সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, এখানকার ঠাকুরও খুব সুন্দর হয়েছে। আর এক জায়গায় তোমাদের ঠাকুর দেখাতে নিয়ে যাব, সেখানে পাহাড়ের ওপরে মন্দির করেছে, রোপওয়ে করেছে, টয়ট্রেন করেছে। এখানে শ্রমিক শ্রেণীর মানুষদের ছবি লাগানো হয়েছে, তারা কি কি কাজ করে সেই সবও ছবি লাগানো রয়েছে। রাজমিস্ত্রি, মুচি, কৃষক, দালাল, নাপিত। এবার আমি চলে যাচ্ছি অন্য এক জায়গায় ঠাকুর দেখার জন্যে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাইট ঝলমল করছে, দেখতে কত সুন্দর লাগছে। পুজোর সময় এই লাইটগুলো দেয়, দেখতে খুব সুন্দর লাগে। নানা রকম সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর লাইট দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম প্যান্ডেলের কাছাকাছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমাদের অনেক সুন্দর সুন্দর ঠাকুর দেখাবো, আমরা দেখব, তোমাদেরও দেখাবো। এখন আমি প্যান্ডেলের ভেতরে ঢুকে গিয়েছি। খুব সুন্দর ঠাকুর করেছে আর খুব সুন্দরভাবে প্যান্ডেলটা সাজিয়েছে। এত সুন্দর দেখতে লাগছে, অপূর্ব সুন্দর। আর এই ঝাড়বাতিটাও খুব সুন্দর লাগছিল। বন্ধুরা তোমরা দেখো, খুব সুন্দর ঠাকুর হয়েছে। এখনও পর্যন্ত যেসব বন্ধুরা ভিডিও দেখছো অথচ লাইক দিতে ভুলে গিয়েছো, তারা একটা লাইক দিয়ে দেবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। প্যান্ডেলের গায়ে খুব সুন্দর ডেকোরেশন করা রয়েছে, খুব সুন্দর লাগছিল। এখানে স্টেজ করা রয়েছে, এই স্টেজে প্রোগ্রাম হয়। এবার আমরা চলে যাব অন্য একটা প্যান্ডেলে ঠাকুর দেখার জন্যে। বাইরে এসে তোমাদের প্যান্ডেলটা খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর প্যান্ডেল করেছে। আর এখানে দেখো আমাদের পুলিশ স্টেশন রয়েছে। এই প্যান্ডেলের কাছাকাছি আরও সুন্দর সুন্দর লাইটিংগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, খুব সুন্দর লাগছিল।
চারিদিকে লাইট ঝলমল করে উঠেছে। সুন্দর লাইট দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি অন্য একটা প্যান্ডেলে ঠাকুর দেখার জন্যে। বন্ধুরা, এবার আমি চলে এসেছি অন্য একটা প্যান্ডেলে ঠাকুর দেখার জন্যে। এখানেও খুব সুন্দর করেছে, খুব সুন্দর লাগছিল। এখানে দুপাশে দুটো রিক্সা রয়েছে, পুরোনো দিনকার সেই হাতে টানা রিক্সা। চলো বন্ধুরা, প্যান্ডেলের ভেতরে নিয়ে যাই, নিয়ে গিয়ে তোমাদের ঠাকুর দেখাই। আর প্যান্ডেলের ভেতরে কি কি করেছে দেখো। এখানে খুব বেশি ভিড় ছিল না, বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে, অল্প কয়েকজন রয়েছে। চলো বন্ধুরা, ঠাকুর দেখবে আমার সঙ্গে। আর এখানে থিম করেছিল রাগ, লোভ, হিংসা, এই সবগুলো যে মৃত্যুর পরে সব শেষ হয়ে যাবে সেই ব্যাপারেই কিছু সবাইকে বলতে চাইছিল। এখানের প্যান্ডেলও খুব সুন্দরভাবে সাজিয়েছে, ঠাকুরও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছিল। এখানকার ঠাকুর দর্শন করার পর আমরা চলে যাব অন্য একটা ঠাকুর দেখার জন্যে। তার আগে বন্ধুরা তোমাদের চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে নিই। এবার আমরা যাব রোপওয়ে আর টয়ট্রেন দেখতে। আর বন্ধুরা, পাহাড়ের ওপর মন্দির হয়েছে, সেই প্যান্ডেলের ঠাকুরটা তোমাদের দেখাবো। এখানের গেটটাও খুব সুন্দর করেছে, দেখতে খুব সুন্দর লাগছিল। আলোয় ঝলমল করছে সারা রাস্তা, খুব সুন্দর লাইটিং হয়েছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে। সব লাইটিং দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি প্যান্ডেলের সামনে। বিরাট বড় মাঠ, সেই মাঠে মেলা বসেছে, মধ্যিখানে প্যান্ডেল হয়েছে আর একদিকে ফাংশানের জন্য স্টেজ হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো বন্ধুরা পাহাড়, পাহাড়ের ওখানে রোপওয়ে রয়েছে। আর এই দেখো মন্দির, পাহাড়ের ওপর মন্দির রয়েছে, রোপওয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ স্টেজে ফাংশান হচ্ছে। এবার দেখো খুব সুন্দর লাইটিং হচ্ছে, দারুণ লাগছে। আর ওপরে দেখো, ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, রোপওয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, টয়ট্রেন যাচ্ছে, নীল রঙের, খুব সুন্দর দেখতে লাগছে। এবার আমি পাহাড়ে উঠব, উঠে তোমাদের দেখাবো। ভেতরে খুব সুন্দর ঠাকুর হয়েছে। আর দেখো ফাংশান হচ্ছে এখানে।
খুব সুন্দর ফাংশান হচ্ছে, মেয়েরা খুব সুন্দর নাচছে, দারুণ দেখতে লাগছে। বন্ধুরা অনেকে ফাংশান দেখছে বসে, খুব সুন্দর নাচ হচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে। কিছুক্ষণ দাঁড়িয়ে ফাংশান দেখছিলাম, কারণ এখানে দড়ি দিয়ে আটকে রেখেছিল। কিছু মানুষ বেরোবে, তারপরে আমাদের ঢুকতে দেবে। বন্ধুরা পাহাড়ের ওপরে উঠে গিয়েছি, এখানে মন্দিরে ঠাকুর রয়েছে। পাহাড়ের ওপর থেকে মেলাটা দেখা যাচ্ছিল, ফাংশানও দেখা যাচ্ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। এবার পাহাড়ের মধ্যে থেকে আমরা গুহার মধ্যে যাচ্ছি। গুহার গায়ে বরফ রয়েছে, তুলো দিয়ে এখানে বরফ তৈরি করা হয়েছে। খুব ভালো লাগছিল দেখতে, খুব সুন্দর লাইট দেওয়া আছে। পাহাড় থেকে বেরিয়ে দেখতে পেলাম সুন্দর একটা দৃশ্য, পুরো মাঠটা ওপর থেকে দেখা যাচ্ছে, ওপর থেকে দারুণ সুন্দর লাগছে কিন্তু। পাহাড়ে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম শিব ঠাকুর, খুব সুন্দর দেখতে লাগছে। এবার আমরা গুহার মধ্যে যাচ্ছি, গুহার মধ্যে গিয়ে ঠাকুর দেখাবো তোমাদের। গুহার গায়ে তুলো দিয়ে বরফ তৈরি করা হয়েছে, খুব ভালো লাগছিল আর সুন্দরভাবে এনজয় করছিলাম গুহার মধ্যে। বন্ধুরা এখন আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকে গিয়েছি গুহা থেকে বেরিয়ে। দেখো বন্ধুরা খুব সুন্দর লাইটিং হয়েছে আর ঠাকুরও খুব সুন্দর হয়েছে।
এখানে এখন প্রদীপ জ্বালানো হচ্ছিল, পুজো হবে বলে। প্যান্ডেলের চারিদিকটা ঝলমল করছিল, খুব সুন্দর লাগছিল। এবার আমি গুহা থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে চলে এলাম মেলার মধ্যে। প্রচুর দোকান বসেছে আর প্রচুর মানুষের ভিড় রয়েছে, সবাই কেনাকাটি করছে। প্রচুর জিনিস রয়েছে, এত সুন্দর সুন্দর কানের দুল, অনেক কিছু রয়েছে। মেলার মধ্যে ঢুকে দোকানে দোকানে গিয়ে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখছিলাম আর কিছু সুন্দর সুন্দর কানের দুল, গলার হার কিনে নিলাম। বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। আর এখানে একটা ছবি তুলে নিলাম। বাইরে এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে মেলায় খুব সুন্দর সুন্দর চড়ার জন্যে জিনিস রয়েছে, অনেক গাছপালা লাগানো রয়েছে, সুন্দর সুন্দর গাছপালা রয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। বন্ধুরা, এখানে সবাই ডিস্কো চড়ছে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। সবাই এই মুহূর্তটাকে খুব এনজয় করছিল আর আমরাও খুব এনজয় করছিলাম। আর এখানে তুর্কি আইসক্রিম বসেছিল। এই আইসক্রিমটার মজা হলো বাচ্চাটাকে অনেকবার আইসক্রিম দেবে, আবার বাচ্চাটার কাছ থেকে অনেকবার আইসক্রিম নিয়ে নেবে, আর এটাতে বাচ্চারা অনেক মজা পায়। এবার আমরা চলে এসেছি পাপড়ি চাট খাওয়ার জন্যে। পাপড়ি চাটটা খেতে খুব একটা ভালো ছিল না। প্রচুর খাবারের দোকান বসেছিল, এগরোল, ঘুগনি, জিলিপি, গজা, আইসক্রিম, অনেক রকম আইসক্রিমের দোকান বসেছিল। বাচ্চারা মিকি মাউসে চড়ে খুব মজা করছিল। এখানে দেখো বন্ধুরা, কত রকমের মুখোশ পাওয়া যাচ্ছে আর চুলও পাওয়া যাচ্ছে। যাদের মাথায় চুল নেই তারা এই চুল লাগাবে। দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর মুখোশ পাওয়া যাচ্ছে, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে প্রত্যেকটা মুখোশ কিনে নিই। এখানে অনেকেই মুখোশ কিনছিল, খুব সুন্দর সুন্দর মুখোশ পাওয়া যাচ্ছিল। বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর কিউট কিউট পুতুল রয়েছে।
আর এখানে অনেক খেলনা বিক্রি হচ্ছে, খুব সুন্দর সুন্দর খেলনা রয়েছে, হেয়ার ব্যান্ড রয়েছে। এবার বন্ধুরা চলে এসেছি অন্য একটা জায়গায় ঠাকুর দেখতে। দেখো বন্ধুরা কত সুন্দর প্যান্ডেল হয়েছে, দারুণ সুন্দর প্যান্ডেল হয়েছে। আর লাইটও খুব সুন্দর জ্বলছে। অনেক লোক এখানে এসেছে ঠাকুর দেখার জন্যে, বেশ ভালোই ভিড় রয়েছে। চলো বন্ধুরা তোমাদেরও ঠাকুর দেখাই। আর এখানে ফাংশান হচ্ছে, খুব সুন্দর নাচ হচ্ছে, বাচ্চারা খুব সুন্দর নাচ করছে। বন্ধুরা চলো ঠাকুর দেখবে চলো। খুব সুন্দর ভেতরটা সাজিয়েছে, খুব ভালো লাগছিল। এখানে অনেকেই ছবি তুলছিল। ওপরে সাদা সাদা সুন্দর সুন্দর পাখি ঝুলছিল, খুব ভালো লাগছিল দেখতে। চারিদিকে একটা সুন্দর পরিবেশ রয়েছে, দেখতে সুন্দর লাগছে, গাছপালা রয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে প্যান্ডেলটা। ঠাকুরও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা এখানে এখন ফাংশান হচ্ছে। মিউজিকটা শুনে তোমরা বুঝতেই পারছো কি গানের সাথে নাচটা হচ্ছে। বাচ্চারা খুব সুন্দর নাচছে, সেই জন্যে দাঁড়িয়ে কিছুক্ষণ নাচ দেখে নিলাম। গানটা হলো ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। খুব সুন্দর গান, খুব ভালো লাগে আমার এই গানটা। বন্ধুরা তোমাদেরও নিশ্চয়ই এই গানটা খুব ভালো লাগে।
এই নাচটা দেখার পর আমরা ভেজিটেবিল চপ কিনে বাড়ি চলে এসেছিলাম। দেখো বন্ধুরা, মেলা থেকে কি কি কিনেছি। এই হারটা কিনেছি আর এই বলগুলো কিনেছি। খুব সুন্দর লাইট জ্বলে, খুব ভালো লাগে দেখতে। সবাইকে গিফট দেবো বলে এগুলো কিনেছি। বোনের মেয়ে, দাদার মেয়ে, দাদার ছেলে সবার জন্য গিফট কিনেছি। বোনের জন্যে এই হার কানের সেটটা কিনেছি আর ক্লিপগুলো দাদার মেয়ে আর বোনের মেয়ের জন্যে নিয়েছি। আর এই লাইট জ্বলছে বলগুলো বোনের ছোটো মেয়ের জন্যে আর দাদার ছোটো ছেলের জন্যে নিয়েছি। বন্ধুরা, তোমাদের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে আমাকে জানাবে আর একটা লাইক দিয়ে দেবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.